আসসালামু আলাইকুম, আদাব। আমার প্রিয় ৬ নং টেংরা ইউনিয়নবাসী, আমরা বিগত দিন থাকিয়া আমরা টেংরা ইউনিয়নেও কিছু অনিয়মর, এই অনিয়মের কারণে আমরা প্রতিবাদ জানাইতে গিয়া আমাদের প্যানেল চেয়ারম্যান রামদুলালি নুনিয়া আর আমাদের সচিব সাহেব এরার মাধ্যমে দীর্ঘদিন ধরিয়া টেংরা ইউনিয়ন পরিষদে অনেক অনিয়ম হয়। এই অনিয়মের কারণে আমাদের রাজনগর উপজেলার নির্বাহী অফিসার আমাদের আফরুজা শাপলা স্যারের মাধ্যমে টেংরা ইউনিয়নে ভিজিট হয়। ভিজিটের সময়খালি অনেক টেংরা ইউনিয়নের অনিয়ম দেখা যায়। এরপরে আপনার চেয়ারম্যান সাহেবরে, আমার সচিব সাহেবরে, ইউনো স্যারে আপনার সকস করছে। সকস করার পরে ওরা আলোকে একটা জবাব দেওয়া হয়েছে। এই জবাবে এই আলোকে দেখা যায় কোনো উপজেলা পরিষদের ইউনো স্যার কোনো সন্তুষ্ট নয়। তাৎক্ষণিক সময় আমাদের রাজনগর উপজেলার আপনার এসিলেন্ট স্যার আরো দুইজন অফিসার দিয়া একটা তদন্ত কমিটি হয়েছে। এই তদন্ত কমিটির মাধ্যমে আমাদের প্রথম একদিন তদন্ত কমিটি হয়েছে আমাদের এসিলেন্ট স্যারের মাধ্যমে। এখানে অনেক কিছু অনিয়ম পাওয়া যায়। আর ফার এই যে দুর্গাপূজার আগে রবিবার ছিল, তারিখটা আদতে ওই সঠিক মনে নাই, এই তারিখের দিন আমাদের ইউনিয়ন পরিষদের অনেক জনপ্রতিনিধি আমরা উপস্থিত ছিলাম। এই সময় আরো কিছু অনেক অনিয়ম পাওয়া যায়। একজন নারী সদস্য ছিলেন, উনি প্যানেল চেয়ারম্যান হিসাবে উনি বিভিন্ন যাতায়াত, তেল খরচ, পেট্রোল খরচ, এই সেই মিলাইয়া আংশিক ইউনিয়ন পরিষদের আপ্যায়ন বিল, মাসিক সভা ঠিকমতো হয় না, 2 মাস 3 মাস পরে মাসিক সভা হয়, ঠিকমতো মাসিক সভা হয় না। অনেক মাসিক সভায় 8,000 10,000 টাকা সচিব সাহেব মিলিয়া তারা খরচ দেখাইছে। যাই হোক, এইগুলা তো আর আমরা তুকাইছি না। আমরা দীর্ঘদিন ধরে এই ইউনিয়ন পরিষদের সদস্য হিসাবে এই এলাকার মানুষের জনগণের ইউনিয়ন পরিষদ একজন জনপ্রতিনিধি আমাদের কাছে গেলে কোনো মূল্যায়ন থাকে না। আমাদের সম্মানই, আমাদের ইউনিয়ন পরিষদের একটা সম্মানই আছে। আমরা বিগত 2016 সাল থেকে এই টিপু খান চেয়ারম্যানের আমলো আমরা কোনো সম্মানই আমাদেরকে দেয় নাই। আমি এখন বিএনপি করি হিসাবে আমাদেরকে অনেক সময় অনেক টিপু খানে আমাকে অনেক অত্যাচার করেছে। আমাকে 2018 অনেক হয়রানি করাইছে নির্বাচনের সময়। 2024 সালের নির্বাচনের সময় এক দফা নির্বাচনের লিফলেট বিতরণকালীন সময়ে আমাকে টেংরা বাজারে লিফলেট বিতরণ করার সময় এই আওয়ামী লীগের টিফোখানে আমাকে রাজনগর ওসি সাহেবের মাধ্যমে 5 মিনিটের ভিতরে আমাকে টেংরা সর্দার মাজারের সামনে থেকে গিয়া উনি গাড়িতে উঠে নিয়ে আসিয়া আমার কাছ থেকে গিয়া উনি এবং দারোগা ছিল সিলেটের, ওর নামটা আমার মনে নাই, উনির মাধ্যমে আমার 1 লক্ষ টাকা নিয়ে আমার সারার পরে বাসী আমরা দুর্নীতির এই প্যানেল চেয়ারম্যান রামদুলালির দুর্নীতির বিপক্ষে আমরা 9/10/2025 তারিখে আমাদের ডিসি স্যারের কার্যালয়ে আমরা একটা দরখাস্ত দাখিল করি। এটা অনেক এই অনুসারের অনিয়মে আমাদের সিলেন স্যারের অনিয়মের অনেক কিছু আছে। আপনারা আগামী দিনে যদি আল্লাহর রহমতে আমরা বাঁচিয়ে থাকি আরো কিছু অনিয়ম আমরা সামনে নিয়ে আসবো। আবার আমরা 19/10/2025 তারিখে আমাদের ডিসি স্যারের কার্যালয়ে আরেকটা আমরা দরখাস্ত দাখিল করি। আমরা 26/10/2025 তারিখে আমরা ডিসি স্যারের কাছে আরেকটা আমরা দরখাস্ত দাখিল করি। থেকে দীর্ঘদিন আজকে 15-20 দিন থেকে ইউনিয়ন পরিষদে ঢুকতে দিচ্ছে না, আমাদের জনপ্রতিনিধিকে অনেক হুমকি দিচ্ছে। আর বিষয়টি হইল আমাদের টেংরা বাজারের পশুর বাজারে আমাদের এই বছরে 95,50,000 টাকা এই বাজার ইজারা মূল্য হয়। এই ইজারা মূল্যে দেখা যাচ্ছে যে টেংরা বাজারের টেংরা ইউনিয়ন পরিষদের ইনকাম 5% হারে 4,77,500 টাকা। এরপরে টেংরা বাজারের দুইটা পার্ট, একটা বাজার হইল পশুর বাজার, একটা বাজার হইল সবজির বাজার। একটা সবজির বাজারে ইজারা মূল্যের 5% হারে আপনার 44,995 টাকা আমাদের টেংরা ইউনিয়নে আত্মসাৎ দেখা যাচ্ছে। কোনো অ্যাকাউন্টে কোনো টাকা, কোনো অ্যাকাউন্টে টাকা ধরে আসে নাই। ইউনো অফিসটা কিয়া অ্যাকাউন্ট পে কোনো চেক না নিয়া নিজের নামে প্যানেল চেয়ারম্যানে কৃষি ব্যাংকের নামে চেক নিয়া আমাদের দুইটি বা হাট বাজারের টাকা প্রায় 5,20,22,000 টাকার মতন আত্মসাৎ। 3 নম্বর আমাদের টেংরা ইউনিয়ন পরিষদে আমাদের ইউনো স্যারের সাথে আমরা আলোচনা করি, করার সাথে সাথে আমাদের 1%-এর টাকা উনি 10 লক্ষ টাকা দিয়েছিল টেংরা ইউনিয়নের সার্বিক এলাকার কার্যক্রম করার লাগিয়া আমাদের জানতাম পারলাম যে আমাদের ইউএনও স্যারে আমাদেরকে টাকা দিয়া দিয়েছেন আপনার জুন মাসে 10 লক্ষ টাকা দেওয়ার পরে আমাদের ইউনিয়ন পরিষদের সচিব, প্যানেল চেয়ারম্যান তার সাথে আলোচনা করলে তারা কোনো বলে যে ইউএনও স্যারে এখনো টাকা দেয় নাই, আমরা সব একমত হইয়া আমরা টাকা দিতাম। আমি কইলাম যে ইউএনও স্যারে টাকা দিয়াছেন, আপনি পরিষদে একটা মিটিং করিয়া 1%-এর টাকা দিয়া আমাদের ইউনিয়ন পরিষদের অনেক আসবাবপত্র, আমার ফার্নিচার, দরজা জানালা অনেক কিছু নষ্ট হয়েছে দীর্ঘদিন ধরিয়া। আগের চেয়ারম্যান সাহেব কোনো কার্যক্রম করে নাই এখানে। এরপরে আমাদের ইউএনও স্যারকে আমরা বললাম, উনি বললেন যে আমরা টাকা তো দিয়া দিছি, আপনার পরিষদ মিটিং করিয়া আপনারা এই 1% টাকা দিয়ে আপনারা এলাকাত অনেক টাকা আছে, কিন্তু প্যানেল চেয়ারম্যানে কোনো কাজ করে না, এটা আমরা বুঝি না। আপনারা পরিষদ একমত হন হইয়া আপনারা এই টাকা দিয়ে আপনারা কাজ করেন। এখানে আপনার 10 লক্ষ টাকার মধ্যে, 10 লক্ষ টাকার মাধ্যমে আপনার টেংরা ইউনিয়নে একটা রেজুলেশন হয়। স্মারক নম্বর হইল 338, তারিখ হইল স্মারক নম্বর 338 200 2025 সাল, তারিখ হইল আপনার 16/9/2025 ইংরেজি। এই তারিখে আমরা ইউনিয়নে কিছু আলোচনা করি সচিবের সাথে। সচিবের বেগর মাধ্যমে এই তালিকাটা দেখার পরে উনি লুকোচুরি করে, করার পরে আমি তালিকাটা আনিয়ে আমি ছবি তুলিয়া আমি আজকে এই তালিকাটা আমার কাছে আছে। এখানে দেখাইতেছে টেংরা উত্তর টেংরা আবু দাসের বাড়িতে 2 লক্ষ টাকা সেনাবাহিনী কর্তৃপক্ষ, সেনাবাহিনীর পক্ষ থেকে 2 লক্ষ টাকা গড়ে নির্মাণ। আমরা জানি যে টেংরা ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ডে আবু দাসের বাড়িতে আপনার 2 লক্ষ টাকা আমাদের সেনাবাহিনীর মাধ্যমে এখানে আসছে। এই 2 লক্ষ টাকা এখানে গড় হওয়া আমরা এটা আমি জানি। আরবার সেনাবাহিনীর নামে 2 লক্ষ টাকা একটা 1%-এর টাকা দিয়া এখানে একটা গড় দেখা নিয়েছে। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা সত্যগুলো আপনারা তুলিয়া ধরেন। আমাদের দুর্নীতিতে গিয়া আমাদের টেংরা ইউনিয়নটারে আমরা বাঁচান। আমাদের টেংরা ইউনিয়নের সর্বস্তরের জনসাধারণকে, সাধারণরে আমি আহ্বান করলাম যে এই দুর্নীতিমুক্ত ইউনিয়ন পরিষদ করেন। এই দুর্নীতিমুক্ত ইউনিয়ন পরিষদ করলে আমাদের এলাকা, এই এলাকার অনেক কয়টি ওয়ার্ডে খুব আমাদের ছাত্রছাত্রী, এই এলাকাত আমাদের মা বোন যাতায়াত ব্যবস্থাটা অনেক খারাপ। আমরা কোনো আমাদের ছাত্রছাত্রী স্কুলে আইতে পারছে না, আমাদের ইউনিয়ন পরিষদ থেকে সব আত্মসাৎ হয়েছে। আরেকটি আপনার টেংরা ইউনিয়ন পরিষদে গ্রাম আদালতের এজলাস বাবদে 2 লক্ষ টাকা। আর একটা হইল টেংরা ইউনিয়ন পরিষদে আসবাবপত্র 3 লক্ষ টাকা। টেংরা ইউনিয়নে 3 লক্ষ আর 2 লক্ষ 5 লক্ষ টাকা বরাদ্দ আছে। প্রিয় টেংরা ইউনিয়নবাসী, আপনারা এই মুহূর্তে টেংরা ইউনিয়ন পরিষদে আপনারা যোগাযোগ করেন, আপনারা ইউনিয়ন পরিষদে ভিজিট করেন, দেখেন এই টাকাটা টেংরা ইউনিয়নের 5 লক্ষ টাকা আপনার গ্রাম আদালতের কোনো এজলাস আছে, আমাদের টেংরা ইউনিয়নের নতুন কোনো আসবাবপত্র আছে, চেয়ার টেবিল আছে, আপনারা কাছে এই বিচার। আজ প্রিয় সাংবাদিক ভাইরা, প্রিয় এলাকাবাসী, আরেকটি রাস্তা করতল মহিলা মাদ্রাসা সামনে, করতল মহিলা মাদ্রাসার সামনে 3 লক্ষ টাকার ইটসলিং। আমরা করতল মহিলা মাদ্রাসার সামনে ইটসলিংয়ের রাস্তার সামনে, মহিলা মাদ্রাসার সামনে যে ছাত্রগুলা বার হয়ে আসে, আমাদের এই রাস্তাগুলা কোনো ইটসলিং নাই, কোনো ধরনের ইটসলিং নাই। আমরা স্পটে যাওয়া হয়েছে, আমাদের সাংবাদিক বাইরে দেখানি হয়েছে, আমরা আরো ফুটেজ দিব। এটার ঠিকাদার হইলা রাজীব তরফদার। রাজীব তরফদার 3 লক্ষ টাকার এই প্রজেক্টের ঠিকাদার। আর টেংরা ইউনিয়নের আসবাবপত্র 3 লক্ষ, আপনার গ্রাম আদালত 2 লক্ষ, আবু দাসের বাড়ির 2 লক্ষ, 7 লক্ষ টাকার দেখা যাচ্ছে যে ঠিকাদার নিয়োগ করা হয়েছে। ঠিকাদার হইল মোহাম্মদ শানুর মিয়া। মোহাম্মদ শানুর মিয়া উনি ঠিকাদার। উনির লগে আমরা আলোচনা করি, উনি বলে যে আমি কোনো ঠিকাদার নাই, আমার একটা ব্যাংক অ্যাকাউন্টে কোনো টাকা ঢুকে নাই। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা সঠিক তথ্যগুলা নিয়ে আমাদের এই ইউনিয়ন পরিষদের কার্যালয়ে আমাদের এই টেংরা ইউনিয়নের দুর্নীতিমুক্ত করেন। আমাদের টাকাটা 10 লক্ষ টাকা 1%-এর টাকাটা যুগে আপনার জুন মাসের এই টাকাটা গিয়া টেংরা ইউনিয়নের তথ্য কেন্দ্র দীপুলাল দেব উনির নামে 1,62,000 টাকা একটা চেক দিয়া আপনার জনতা ব্যাংক থেকে আসে। আমাদের টেংরা জনতা ব্যাংক থেকে পিওটা টেংরা পূবালী ব্যাংকে 2,43,000 টাকা আসে। আরো 2,43,000 টাকা আমাদের সচিব সাহেবের স্বাক্ষরে আর প্যানেল চেয়ারম্যান রামদুলালি নুনিয়া স্বাক্ষরে 2,43,000 টাকা আরো উঠে। আরো উঠে 1,05,000 টাকা সচিব সাহেবের আর প্যানেল চেয়ারম্যানের মাধ্যমে। আরো উঠে আপনার 35,000 টাকা টোটাল সচিব সাহেবের মাধ্যমে আর প্যানেল চেয়ারম্যানের মাধ্যমে আপনার জনতা ব্যাংক থেকে। আমি বিশেষ করিয়া আমাদের ডিসি সাহেবের মাধ্যমে, আমাদের উপজেলা পরিষদের বিভাগীয় কমিশনের মাধ্যমে এই কথাটা বলতে আমি চাই, আমাদের 10 লক্ষ টাকা আপনার ট্যাক্স ব্যাক দেখানি গেছে আপনার 1,70,000 টাকা, প্রতি প্রজেক্টে 1,70,000 টাকা ব্যাক ট্যাক্স। আমরা ব্যাংক স্টেটমেন্টে দেখা যাচ্ছে কোনো সরকারের কোনো ব্যাক ট্যাক্স এখানে ব্যাংকে জমা নাই। সরকারের ব্যাক ট্যাক্স ছাড়া সব টাকা ওরা উঠিয়ে নিয়ে আসে। আর অনেক ওই যে ঠিকাদারের নামও দিয়েছে, কোনো ঠিকাদারের নামে কোনো চেক আসে নাই। আপনারা ইউনিয়ন পরিষদের এই দীপুলালের মাধ্যমে, চেয়ারম্যান সাহেবের মাধ্যমে, আপনার সচিব সাহেবের মাধ্যমে এই টাকাগুলা উত্তোলন হয়। আমরা টেংরা ইউনিয়নবাসীর কাছে আমরা সত্যতা প্রমাণ করলাম। আরও কিছু নিউজ আমরা সত্যতা প্রমাণ করার জন্য আপনারা সামনে আরও 2-1 দিনের ভিতরে আমরা নিয়ে আস সহযোগিতা করেন। এই বিষয়ে যোগদানের বিষয়টা আমি আপনারা কই, আমরা 9 তারিখে ডিসি স্যারের কাছে আমরা একটা দরখাস্ত দাখিল করি, 19 তারিখ দাখিল করি। আমরা 19 তারিখ জানতাম পারলাম যে 9 তারিখ আমরা একটা দরখাস্ত দাখিল হয়েছে। হওয়ার পরে আমরা 19 তারিখ রবিবার আমরা জানতে পারলাম আমাদের টেংরা ইউনিয়নের আওয়ামী লীগের প্যানেল চেয়ারম্যান উনি বিএনপি যোগদান করছেন। তখন আদতে কত ঠিক সত্য মিথ্যা এটা আমি জানি না। এই বিষয়টা আমি যোগদানের বিষয়টা আমি পরিষ্কার নাই। আমার নেতা জনাব এম নাসির রহমান সাহেব, উনি বর্তমানে আমি জানি ঢাকায় আছেন। আমি ঢাকা থেকে উনি আসলে আমি ইমিডিয়েটলি আমার নেতার সাথে আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করবো যে এই আওয়ামী লীগের মহিলা উনি যদি বিএনপি দীর্ঘদিন আওয়ামী লীগও ছিল, উনি কিভাবে যোগদান করে, এই বিষয়টা আমি আমার এমপি সাহেবের কাছে আলোচনা করিয়া আপনার কাছে ফুটেজ দিব। একটি কথা আমি বলতে চাই, আমাদের এই মহিলার সাথে অনেক অনেক লোক আছে, আমাদের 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 এই দলের অনেক লোক আছে। আগামী দিনে আপনারা সামনে আমি বলবো যে এই মহিলার এটারে নিয়ে এই টেংরা ইউনিয়নটারে ধ্বংস করার জন্য কিছু চুপ মহল এখানে আছেন। আপনারা সঠিক আপনারা টেংরা ইউনিয়নবাসীর কাছে, উপজেলার কাছে, জেলাবাসীর কাছে আমরা দাবি জানালাম যে আমরা যেগুলা যেগুলা যে আইনে যেগুলা আমরা যে আমরা আছে যে ডকুমেন্ট আছে, এই ডকুমেন্টের আলোকে আপনারা সুষ্ঠু তদন্ত করেন। আমরা কোনো প্যানেল চেয়ারম্যান হওয়ার কারণে এখানে আমরা কোনোদিনও আমরা এগুলা কোনোদিন দাঁড় করি নাই। আমাদের ইউনিয়নের আত্মসাতর লাগে এগুলা দাঁড় করেন। আমি এক সময় 2019 করোনাকালীন চলাকালীন সময় এই টিপু খানের সাথে এককভাবে লড়াই করেছি। আপনার চাউরুলি মাদ্রাসা আছে না, চাউরুলি মাদ্রাসার থাকিয়া মাদ্রাসার দুর্নীতি বা করার পরে আমাদের এই সাংবাদিক ভাইয়ের কারণে এখানে ফুটেক্স আনার কারণে আপনার এখানে একদিনের ভিতরে টিন টান কিনিয়া এলাকা উনি 2 লক্ষ টাকা টিন কিনিয়ে পাঠাইছে। আমাদের টেংরা ধর্ম মন্দিরের সামনে অনেক রাস্তার প্রজেক্ট করিয়া নিয়ে খাইছে। সরজমিনে তদন্তকালীন সময়ে গিয়া এখানে কোনো রাস্তাঘাটে কোনো উন্নয়নমূলক কাজ করেন না। এটা সুস্থ তদন্ত পাই না এই আওয়ামী লীগ সরকার থাকার কারণে। আমি জোর দাবি জানাইমু আমার জেলা বিএনপির সম্মানিত যত নেতৃবৃন্দ আছেন, আমার নেতা জনাব নাসির রহমান সাহেব, আমি আলোচনা করিয়া আমি যোগদানের বিষয়টা আমি জানি না আদতে কতটুকু, আমি আপনারা সামনে পরে এগুলা আলোচনা করবো। ভালো থাকুক, আসসালামু আলাইকুম, আদাব।
আসসালামু আলাইকুম আদাব, আসসালামু আলাইকুম আদাব। আমি কিতা কইতাম, আইন দুর্নীতি একবার তিন সব আইসেন, বাদে আর ইয়র ফাটাইছেন, ফাটাইয়া দেখছেন এই মেম্বার নি সচিব আর প্যানেল চেয়ারম্যান দুর্নীতির দূরা খাইন, তাই রাগ করে উঠিয়ে গেছেন, ভাতা উঠাই জামাই ফেলাইয়া। পরবর্তী আবার আইসেন, ও দুর্নীতি, ও দুর্নীতি আইসেন, কিছু সচিবই বেশি চালাক, এই তার কারণে সব কিছু হয়। আমি বুঝলাম, বুঝছেন নি? আমি সব বুঝি, এক লেটাই বক্ত মানুষ, কিন্তু তার কারণে সব কিছু হয়। তখন মানুষে বুঝেন না, আমরা আর চেয়ারম্যানের কোনো ফাংশন নাই, আমরা দুর্নীতি দমন হইতো, দুর্নীতি দমন হইতো। এই সচিবে আর এই প্যানেল চেয়ারম্যান সব ধ্বংস করে দিল বেশি।
আমাদের টেংরা ৬ নং টেংরা ইউনিয়নে ইউনিয়ন পরিষদের কিছু অনিয়ম কার্যক্রম কারণে আমরা অনেক একটু অভিযোগ দিছি। আমাদের ইউনিয়ন পরিষদে কোনো কার্যক্রম নিয়মিতভাবে চলে না। আমরা ইউনিয়ন পরিষদের জনগণের ভোট নিয়ে আমরা ইউনিয়নে আসছি জনগণের জন্য কাজ করার জন্য। আজকে পূজার বিগত এক মাস আগে আমরা একটা পূজার কাজ করাইছি। পূজার সময় প্রত্যেক ইউনিয়নে টাকাগুলো পাইছে, কিন্তু আমরা আজকে পূজার পর আরও এক মাস চলে গেছে, কিন্তু এখন পর্যন্ত আমরা টাকা টোকা পাইনি। উনি সচিব সাহেব যে কোনো মাস্টার রোল করে দুইবার তিনবার ভুল করার কারণে এগুলা আমাদের ভোগান্তি হইতেছে। এবং আমাদের যে সম্মানী ভাতা আছে, এই ৪ বছরের মধ্যে আমরা ২ বছরও পাই নাই। এইসব অনিয়মের কারণে আমাদের ইউনিয়ন পরিষদের সিস্টেম ঠিক না থাকার কারণে আমাদের ইউনিয়নে অনেক বদনাম আসতেছে। কোনো ইউনিয়নে এত বদনাম হইতেছে না, আমাদের টেংরা ইউনিয়নে এত বদনাম হইতেছে। এটা ইউনিয়নটা কিভাবে সুষ্ঠুভাবে চলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সালামু আলাইকুম, আদাব। আমরার যে টেংরার ৬ নং টেংরা ইউনিয়নের যে দুর্নীতি চলছে, আমরা হয়তো এখানে আপনারা কাছে আইছি না যে আমরা প্যানেল চেয়ারম্যান পাল্টানির লাগি কিবা প্যানেল চেয়ারম্যান আবার বানানির লাগি, এটা লাগি আমরা আইছি না। আমরা আইছি যে আমরা ইউনিয়নও যে দুর্নীতি চলছে, এই দুর্নীতি মুক্ত করার লাগি আমরা আপনারা কাছে আইছি। আমরা যা ডকুমেন্ট আছে তা দিয়ে আপনারা যাচাই করিয়া আমরা সঠিক বিচার আমরা চাই। আমরা এই ইউনিয়নের মাঝে সবেও আমরা ভুল বুঝরা, তবে আমি অনুরোধ করমু যে আমরা ভুল বুঝতা না, আমরা কোনো চেয়ারম্যানের লাগিয়ে আইছি না, চেয়ারম্যান পাল্টানি লাগিয়ে আইছি না, আমরা আইছি শুধুমাত্র দুর্নীতি মুক্ত করার লাগি। এই যে খাম কাজ আছে এটা কিচ্ছু আমরা পাই না। আমরা যদি মনে করো ২০ লক্ষ টাকার কাম আছে, আমরা হিসাবে গিয়ে ১ লক্ষ টাকার কাম পাই। আমরা এটা আপনারা যাচাই করে দেখবা আমরা মিথ্যা কইয়া না সত্যি কইয়ার। আমরা এটা জেনে যে ডকুমেন্ট গুলা আছে, ডকুমেন্ট দেখিয়া আমরা ২-৩ বারও মতিন ভাই তাই আমরা সহযোগিতা করছই, তার লগেও আমরা আছি, কারণ আছি আমরা সত্যর পথে, ন্যায়ের পথে, আমরা কোনো অন্যায়ের পথে যাইয়ার না। আপনারা যে আমরা এলাকাবাসী কিবা টেংরা ইউনিয়নের যত জনগণ পাবলিক আছেন তারার কাছে আমরা অনুরোধ, আপনারা যাচাই করে দেখবা, এই যারা আমরা টেংরা ইউনিয়নের জনগণ পাবলিক যারাই আছেন আপনারা যাচাই করে দেখবা যে আমরা টেংরা ইউনিয়নে কত কিছু দুর্নীতিমুক্ত করার লাগে আমরা আইছি। তবে আমরা ভুল বুঝবা না, আর আপনারা আমরা ন্যায়ের পক্ষে থাকবা, দুর্নীতির পক্ষে থাকি সরিয়া দাঁড়াইবা। আমরা যদি দুর্নীতি করিয়া থাকি আমরাও আপনারা শাস্তি দিবা, আমরা শাস্তি মাথা পেতে নিব।
টেংরা ইউনিয়নের দুর্নীতিমুক্ত করার লাগে আমরা জোরালো দাবি হইল আপনারা সঠিক তদন্ত করে বর্তমান বাংলাদেশ অন্তর্বর্তী সরকার জনাব অধ্যক্ষ ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে চলে, যাতে আপনারা পেপার পত্রিকার মাধ্যমে তান খানো যায়, সারা দেশের মানুষ জানতে পারে যে এই যে দুর্নীতিমুক্ত হওয়ার লাগে আমরা লড়াই করতেছি। আমরা কোনো প্যানেল চেয়ারম্যানের পক্ষে নাই, বিপক্ষেও নাই যে আমরা এন্ডে চেয়ারম্যান বানাইব আর হেন্ডে বানাইব না, এটার কোনো আবেদন নাই। অতীতে অনেকবার এইটা নিয়ে আলাপ আলোচনা হয়েছে। আমরা ডাইরেক্টও বলছি ইউএনও মহোদয় স্যারডে যে আপনি চালাউকা তো আমরা ইউনিয়নটা দুর্নীতিমুক্ত করুকা, কিন্তু জানি না কিসের কারণে যে এই ইউনিয়নে এসব দুর্নীতি হইতেছে। আমাদের আজকে মেম্বারের বয়স হইল 4 বছর। 4 বছরের মধ্যে জনগণে আমরা নির্বাচিত করেছে তারা অধিকার আদায় করি আনিয়া দেওয়ার জন্য, কিন্তু আমরা ইউনিয়নে গিয়ে আমরা অধিকার আদায় করতে পারি।
তাই যে বাংলাদেশ থেকে দুর্নীতিমুক্ত হোক, প্রায় 17 বছর ধরে দুর্নীতি চলেই আসছে। আপনারা জানেন, আমার বাবা থেকে আমি ফেসবুকে দিয়েছি, আগে থেকে দিয়েছি, দুর্নীতির পক্ষে আমি কখনো নাই। তো 4 বছর হয়ে গেছে। আমার এলাকাতে আপনারা গেলে সাংবাদিক ভাইয়েরা এবং আমার ইউএনও স্যারকে আমি অনেকদিন বলেছি, ডিসি স্যারকে বলেছি, এবং আমার রাস্তাঘাটের আটই মা খাতা কিন্তু আমি উন্নত করতে পারি নাই, উন্নয়ন করতে পারি নাই, কারণ ওই দুর্নীতির কারণে। তার দুর্নীতি এমনভাবে হয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে যে আমি মনে করলাম যে বাংলাদেশ পরিবর্তন হবে, তো এখন দেখা যাচ্ছে দুর্নীতিটা ইউনিয়নে বেড়ে গেছে। তো আমি জানি যে আমার টেংরা ইউনিয়নের সকল মানুষে জানুক, সেটা দুর্নীতি বার হোক, কে দুর্নীতি করেছে সেটা জনগণের সামনে আসুক। মানে ভয়ের কারণে আমরা এই বেশিরভাগই আমরা শুধুমাত্র দুইজনে আছেন ওখানে ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান আর আরেকজন আছেন, আর কেউ আসতেছে না, কারণ ওই দুর্নীতির কারণে ভয়ে আসতেছে না। এখন আমি শুনতে পারলাম যে কয়েকদিন আগে যে আমরা যে সম্মানী ভাতাটা, এটা 4400 টাকা এটা সরকারিভাবে দেওয়া হয়েছে, আমরা আজ পর্যন্ত এই সম্মানী ভাতার আমরা পাই, মানে আমি আর 7 মাসের না 8 মাসের পেয়েছি। শিল পর্যন্ত তারা ডুপ্লিকেট করে ফেলেছে, সব মেম্বারের এক একটা শিল এক একজনের কাছে আর এক একটা তারার কাছে, শিল মেরে দস্তখতটা জাল করে তারা তুলে নিয়েছে। বললে যে আমরা সম্মানী পাইনি, তারা বলে যে সম্মানী নিয়েছে, এই যে শিল। যারা সরল সোজা নতুন ইউপি সদস্য হয়েছে তারা ডরে বয়ে কিছু বলে না, এই আপনার শিল হয়ে গেছে তো আপনি নিয়েছেন। কিন্তু আমি কয়েকদিন আগে আমি একটা সম্মানিতে ধরা পড়েছি, 4 মাসের বেতন আমার তুলে নিয়ে তারা খেয়েছে। আমি সরাসরি, কিন্তু এই যে শিলটা তারা ডুপ্লিকেট কাইন্ডলি তারা নিয়েছে, কারণ বানাইয়া ফেলেছে। আপনারা তদন্ত করেন, রহস্য উঠে আসবে। রহস্য আমি চাই এই বাংলাদেশের মানুষ জানুক, টেংরা ইউনিয়নের সব মানুষের কাছে এই রহস্যটা উঠে আসুক, কে দুর্নীতি করেছে এই টেংরা ইউনিয়নে। আমি কারো পক্ষে আসিনি, আমি যে মতিন ভাইকে প্যানেল চেয়ারম্যানের দায়িত্ব দেওয়ার জন্য আমি আসিনি, আমি আসছি জনগণের অধিকার আদায়ের জন্য। তো আমি বিশেষ করে বলবো প্রশাসনকে এবং আমার ডিসি স্যারকে বলবো, আমার ওই ইউএনও স্যারকে বলবো, বিশেষ করে আমার কয়েকদিন আগে শুনতে পারলাম যে আমাদের প্যানেল চেয়ারম্যান নাকি বিএনপিতে যোগ দিয়েছেন। আপনারা সত্য মিথ্যা যাচাই করেন, আমি জানি না ততটুকু। যদি দুর্নীতি করে, যদি এই দুর্নীতি মুক্ত হওয়ার জন্য যদি একজন দলের পাশে যদি কাড়া হয়, তাহলে আমি বিশেষ করে আমার এমপি সাহেবকে বলবো যে যদি এটা করে থাকে তাহলে আপনি এটা সুস্থ তদন্ত করে ওকে লাথি মেরে বের করে দেওয়া হোক, যদি হোক। আর যদি দুর্নীতি করে থাকে না তাহলে থাকবে, এটা উঠে আসুক, মানে উঠে আসুক সবাই কাছে, আমি এটাই চাই আর।